দিচ্ছে।
Charles please, Charles, Charles please.
কিন্তু রেফারির গায়ে হাত দিচ্ছে চার্লস।
এক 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 মিনিট, এক মিনিট, আস্তে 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 সুব্রত, Subrata please, please Subrata, Subrata please, প্লিজ সুব্রত, একটু cool Subrata, please cool cool Subrata please, Subrata, Subrata please, please Subrata.
কার্ড হতে পারে। card হতে পারে।
গোলকিপারের সামনে, গোলকিপারের সামনে, গোলকিপারের সামনে।
লাফ দিয়ে উঠেছেন, গোল হতে পারে, সুতরাং
আর বিউটিফুল, একটু জোরে হাততালি চলবে বলের সামনে।
ও সুরাজ,
ও excellent shot, excellent shot, beautiful shot, nice shot.
ও Kamal da, what a goal, what a goal.
Back করছিলেন,
ও সুমিত, সুমিত কিন্তু গোল করলো।
অসাধারণ সুমিত। মহাশয় বন্ধু, আফটার ম্যাচ আমি একটু জানাচ্ছি, এই ম্যাচটি সেমিফাইনালে যে টেস্ট। সুরজ ব্যাকিং করছিলেন,
ও সুমিত, সুমিত কিন্তু গোল করলো।
অসাধারণ সুমিত।
জানি রাখি খুব ভালো একটা গোল করলো কিন্তু সুরাজ সিং কিন্তু শটটা করেছিল এবং সুমিত কিন্তু রিসিভ করে ভালো করে শটটা কিন্তু মারলো এবং গোল করলো।
আবার বলি যে সুপার টেন যে গোলের হিসেব আমরা রাখছি, তাতে আরেকটি গোল হলো এই গোলটি সুমিতের। সুপার এলিজে
মনটাই সেখান থেকে লম্বা শট,
শট,
কমল দা,
কমলের শট, বাহ কি রিসিভ দেখুন চার্লসের। সুযোগ আছে, এলিজে শট করলেন, বল কিন্তু সেকেন্ড পোস্ট দিয়ে চলে গেল। এলিজে গোলরক্ষক বিট হয়ে গিয়েছিলেন চার্লস। আস্তে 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 প্লিজ প্লিজ, সেই গদাই আবার গদায় লেগেছে।
চার্লস কিন্তু বাজেভাবে হাতটা চালিয়ে দিল।
চার্লসের হাত এবং পা সমান তালে চলছে।
এবং দুজনকে কিন্তু পাঁচশো করলো গদাই এবং চার্লস।
কমল তাদের দল আপাতত এক গোলে পিছিয়ে। সুমিত বলের সামনে। ও excellent shot, excellent shot, beautiful shot, nice shot by Kamal, অসাধারণ শট, সুপার টেন।
ও Kamal da, what a goal, what a goal. টুর্নামেন্টের সেরা গোলের মধ্যে একটা গোল কিন্তু, সত্যি অসাধারণ গোল।
এই চার্লস ডিফেন্স খেলছেন এই চার্লসকে রোকবার জন্য, যদিও ন নম্বর জার্সি চার্লস কিন্তু অ্যাটাকিং ফুটবল প্লেয়ার। ও যখন মোহামেডান খেলেছে আটটি গোল দিয়েছিলেন Charles. Charles please please don't irritate Charles, please
Charles কিন্তু রেফারির গায়ে হাত দিচ্ছে,
Charles please, Charles, Charles please.
এই কিন্তু রেফারির গায়ে হাত দিচ্ছে চার্লস।
এক এক মিনিট, এক মিনিট, আস্তে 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 সুব্রত, একটু আস্তে Subrata, please please Subrata, Subrata please,
এখানে কিন্তু কার্ড হতে পারে, এখানে কার্ড হতে পারে।
প্লিজ সুব্রত একটু cool, Subrata please cool cool, Subrata please, Subrata, Subrata please please Subrata please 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 Subrata please,
এখানে কিন্তু চার্লসকে কার্ড দেখানো জন্য কিন্তু card বের করেছেন,
Subrata please, Subrata please, Charles, Charles please, Charles please, Charles, I request you Charles please.
আমাদের টুর্নামেন্ট নষ্ট করতে দেবো না। যদি কারুর কোনো অসুবিধা হয় আমরা এক্ষুনি ওয়াক ওভার দিয়ে দিতে পারি, কমিটি আমরা।
Elijah please, yes
yellow card দেখানো হলো কিন্তু চার্লসকে।
okay okay. এক এক ড্র যাচ্ছে,
ফার্স্ট হাফে খেলা চলছে এখনো অব্দি এক এক।
Two minutes at a time, আর দু মিনিট খেলা হবে ফার্স্ট হাফে, at a time two minutes.
দেখা যাক কমল চক্রবর্তী ফ্রি কিক নেওয়ার জন্য প্রস্তুত।
কমল থেকে আবারও গুড্ডু,
সেখান থেকে গুড্ডু,
থেকে চার্লস ক্লিয়ার করল।
Newton attack করছে,
হ্যাঁ, মনটাই থেকে রহমানের পায়ে বল, রহমান রহমান থেকে আবারও
বাহ ভারী সুন্দর, কমল দুর্দান্ত খেলছে। এলিজে ইমানুয়েল, এবার ইমানুয়েলের লেগেছে সত্যিকারই, এইবারে লেগেছে, তার কারণ ওই জায়গাটা একটু উঁচু নিচু রয়েছে। তারপর এলিজের কলিশন হয়ে যাচ্ছে, কমল
কমল কমল থেকে গুড্ডু, গদাইয়ের গায়ে লেগে
ও গুড্ডু দা ভালো শট এবং গদায় গায়ে লেগে কিন্তু শটটি ব্লক হলো।
চলে গেল, গোদায়ের গায়ে লেগে বল মাঠের বাইরে। তো এলিজে ইমানুয়েল, এলিজে বাহ ভারী সুন্দর বলটা টেনে নিলেন এলিজে। চার্লস মাটিতে পড়ে গেলেন,
মনটাই মনটাই খেলা চার্লসের পায়ে বল,
চার্লস এবার কিন্তু এলিজেকে টেনে ধরেছে চার্লস। এলিজে শট করছে,
মাঠটা হচ্ছে তোমার
এলিজে যদিও আইভরি কোস্টের প্লেয়ার এলিজে।
মাঠটা তোমার ইন্ডিয়াতে,
ইমানুয়েল
উত্তর চব্বিশ পরগনা।
প্রত্যেকটা ম্যাচ কিন্তু ভালো খেলেছেন এই ইমানুয়েল, বাহ সুন্দর জায়গা বল, counter attack
Guddu,
Guddu, Guddu থেকে
Charles, Charles, সুরাজ, সুরাজ কিন্তু এগিয়ে এসে কিন্তু ভালো সেভ করে দিল।
Newton গোল হতে পারে, এক্ষেত্রে সুবর্ণ সুযোগ হাতছাড়া হলো ওই চার্লসের।
মনটাই
আর বিউটিফুল, একটু জোরে হাততালি চলুক।
ও সুরাজ, সুরাজ দারুণ সেভ, দারুণ সেভ, একদম যেন চিলের মতন উড়ে গিয়ে বলটা সেভ করলো।
অসাধারণ পাঁচ পাখির মতো বলটাকে ছো মেরে গোলকিপার সুরজ তুলে দিলে, যে সুরজের গদায় চার্লস। বাহ, বল ফিট করছে দেখুন চার্লস কত সুন্দর বল, হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট বল রাখছে চার্লস।
মন্ডা থেকে সৌরভ
চলে গেল মাঠের বাইরে। ও
ভালো শট এবং সুরাজ ভালো সেভ।
গোল হতে পারে, সুযোগ ছিল, এখন চান্স আছে, দেখা যাক।
চার্লস,
কাউন্টার অ্যাটাক এলিজে, এবার রিঅ্যাটাক চার্লস গোলকিপারের সঙ্গে লাফ দিয়ে উঠেছেন, গোল হতে পারে, সুতরাং
ওহ ভলি নিয়েছিল কিন্তু চার্লস,
গোল হয়ে গেল।
please please Emmanuel please, Charles please, Emmanuel please. Referee কোন সিদ্ধান্ত, please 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 please. Rahul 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 please, Rahul বাবা একটু প্লিজ সিদ্ধান্ত নিতে দে বাবা, সিদ্ধান্ত নিতে দে প্লিজ, সিদ্ধান্ত নিতে দে প্লিজ, প্লিজ রেফারিদের একটু সিদ্ধান্ত নিতে দাও প্লিজ, প্লিজ সিদ্ধান্ত নিই, সিদ্ধান্তটা নিই রেফারিদের একটু আলাদাভাবে please. Emmanuel, Emmanuel please, Emmanuel please, চলো চলো। এই সুরাজ একটু সরে যা বাবা, একটু সরে যা। তিন রেফারি প্রিয়াম, তোমরা একটু আলোচনা করে নাও, চলো চলো
কিন্তু রিপ্লে দেখা রিপ্লেটা দেখাচ্ছে যে এটা ফাউল হয়েছিল কিনা।
প্লিজ।
ইয়ার কি হচ্ছে?
দেখা যাক, এখন গোলটা নিয়ে কিন্তু সমস্যা হচ্ছে। এক সাইডে রাহুলদা বলছে যে রাহুলদাকে পুশ করা হয়েছে, চার্লস কিন্তু পুশ করেছে।
এই দেখো, দেখা,
দেখা যাক রেফারি কি সিদ্ধান্ত নেয়। গোলের সিদ্ধান্ত নিল কিন্তু গোল।
এটা গোলেরই সিদ্ধান্ত নিয়েছে, কারণ আমরা সব রকম ভাবে রিপ্লে দেখিয়ে সবার সামনে, মাঠের সামনেই আপনাদের সিদ্ধান্তটা নিয়েছি।
রাহুলদা কিন্তু ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছে।
এই অবস্থা তারা খেলছে। আবার চান্স, দেখা যাক গোল হয় কিনা।
শামিম সুযোগ আছে কিন্তু, গোলের সুযোগ এবং গোল।
ইয়ে সুতরাং
সুমিত
করে ফেললো সুমিত
সুতরাং
গোল করলো সুমিত।
এবং সামিম
ম্যাচ চলে গেল।
শামিম কিন্তু সুমিতকে ভালো করে পাসটা দিল।
বলতে বলতে দর্শকরাও।